প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের জাতীয় পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থা সিএসএস এনজিও সম্প্রতি নতুন একটি বিশাল সার্কুলার প্রকাশ করেছে। এই সার্কুলারটিতে সারা বাংলাদেশ থেকেই আগ্রহী প্রার্থীরা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। তো আজকে আমি আপনাদের মাঝে উক্ত সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করব এবং সেই সঙ্গে দেখিয়ে দেব কীভাবে আপনারা এই সার্কুলারটিতে খুব সহজে আবেদন করতে পারবেন। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। সেই সঙ্গে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এই ধরনের সার্কুলারগুলো নিয়মিত পেতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে অল বাটনে প্রেস করে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে পুরো সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন যে সিএসএস এনজিও সম্প্রতি যে সার্কুলারটি প্রকাশ করেছে, এই সার্কুলারটি যে নিয়োগ প্রক্রিয়া সেটি সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে অনুষ্ঠিত হবে। অর্থাৎ এই সার্কুলারটিতে আপনাকে পূর্বে থেকে ইমেইলে অথবা কুরিয়ারে আবেদন করতে হবে না। তারা যে সকল নির্ধারিত স্থান, তারিখ এবং সময়ের কথা উল্লেখ করেছে, সেই সকল নির্ধারিত স্থানে, নির্ধারিত তারিখে, নির্ধারিত সময়ে আপনারা সশরীরে উপস্থিত হবেন এবং এই সাক্ষাৎকারটিতে অংশগ্রহণ করবেন। তো আমি ধারাবাহিকভাবে আপনাদেরকে সকল তথ্যই জানিয়ে দেব। শুরু থেকে আমি আপনাদেরকে উক্ত সার্কুলারের সকল তথ্য জানিয়ে দিতে চাই। যেমন প্রথমে তারা উল্লেখ করেছে, সিএসএস একটি জনকল্যাণব্রতী স্বেচ্ছাসেবী সংস্থা। 1972 সাল থেকে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রম পরিচালনা করে আসছে। সংস্থার এমআরএ সনদ নম্বরটি এখানে রয়েছে, এটা আপনারা ভালোভাবে দেখে নেবেন। সংস্থার মাইক্রোফিন্যান্স প্রোগ্রামের জন্য নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে কর্মী নিয়োগ করা হবে। তো এখানে একটি পদ রয়েছে এবং সেই পদটির নাম হচ্ছে লোন অফিসার। এই পদটিতে আবেদন করতে হলে আবেদনকারী শিক্ষাগত যোগ্যতা এইচএসসি স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ হতে হবে। অর্থাৎ আপনি এইচএসসি বা ইন্টার পাশ করলে আবেদন করতে পারবেন, অনার্স অথবা ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন। এছাড়া আপনি যদি মাস্টার্স পাশ হয়ে থাকেন তাহলেও আপনি আবেদন করতে পারবেন। কর্মস্থলের কথা বলা হয়েছে বাংলাদেশের যে কোনো জেলায় কাজ করার মন মানসিকতা আপনার থাকতে হবে। চাকরির ধরন এটি একটি ফুল টাইম বা স্থায়ী চাকরি। এই সার্কুলারটির যে পদসংখ্যা সেটি 200 জন, অর্থাৎ এই পদে তারা মোট 200 জনকে নিয়োগ প্রদান করবে। এই পদটিতে আবেদন করতে হলে আবেদনকারী বয়স সর্বোচ্চ 35 বছর হতে পারবে। বেতনের কথা বলা হয়েছে সর্বসাকুল্যে অস্থায়ী অর্থাৎ নতুন অবস্থায় আপনাকে বেতন প্রদান করা হবে 20,504 থেকে 22,200 টাকা এবং চাকরিটি যখন আবার আপনার স্থায়ী অথবা পার্মানেন্ট হয়ে যাবে তখন বেতন হবে 22,680 থেকে 24,420 টাকা। কাজের সংক্ষিপ্ত বিবরণ তারা এখানে তুলে ধরেছে। জরিপের মাধ্যমে সদস্য ভর্তি, দল গঠন, ঋণ বিতরণ, নির্ধারিত সময়ে ঋণের কিস্তি সঞ্চয় আদায় করতে হবে। প্রার্থীর যোগ্যতা ও অন্যান্য শর্তাবলীর কথা বলা হয়েছে। এইচএসসি পাস প্রার্থীদের micro credit regulatory authority MRA কর্তৃক সনদপ্রাপ্ত যে কোনো ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে সঞ্চয় ও ঋণ আদায় কার্যক্রমে কমপক্ষে 1 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। স্নাতক অথবা স্নাতকোত্তর পাস প্রার্থীদের অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। অর্থাৎ বুঝতে পারছেন, যারা ইন্টার পাস করেছেন তাদের ক্ষেত্রে 1 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং যারা ডিগ্রি অথবা অনার্স অথবা মাস্টার্স পাস করেছেন তারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তবে আপনার যদি অভিজ্ঞতা থেকে থাকে পূর্বে কোনো কাজের, তাহলে অবশ্যই আপনি এখানে একটা অ্যাডভান্টেজ বা অগ্রাধিকার পাবেন। প্রার্থীদের সংস্থার চাহিদা মোতাবেক আইনগত অভিভাবকের নিকট থেকে অঙ্গীকারনামা দিতে হবে।
তো এখানে স্থানগুলো রয়েছে এবং তারিখ এবং সময় রয়েছে, সেগুলো আমি আপনাদেরকে জানাচ্ছি। যেমন প্রথমে ১ নম্বর যে ঠিকানাটি রয়েছে সিএসএস উত্তরা ব্রাঞ্চ, বাড়ি number 26, road number 11, sector number 4, Uttara model town, Uttara, Dhaka, 20/9/2024 সকাল 9টায় এই সাক্ষাৎকারটি অনুষ্ঠিত হবে। এরপরে ২ নম্বর যে স্থানটি রয়েছে সিএসএস মোস্তফাপুর ব্রাঞ্চ, উকিলবাড়ি, ঘটকমাঝি, মোস্তফাপুর, মোস্তফা বাস স্ট্যান্ড সংলগ্ন মাদারীপুর সদর, মাদারীপুর, আগামী 27/9/2024 সকাল 9টায় এই সাক্ষাৎকারটি অনুষ্ঠিত হবে। এরপর রয়েছে মুসলিম একাডেমি ডিসি অফিসের পশ্চিম পাশে, বই মার্কেট সংলগ্ন কারবালা রোড, যশোর, আগামী 4/10/2024 সকাল 9টায় এই সাক্ষাৎকারটি অনুষ্ঠিত হবে। এরপরে ৪ নম্বর স্থানটি রয়েছে সিএসএস জয়দেবপুর ব্রাঞ্চ, বাড়ি নাম্বার 59, ক্যাডেট কলেজ আবাসিক এলাকা, জয়দেবপুর পুলিশ লাইন্স, জয়দেবপুর, গাজীপুর, আগামী 18/10/2024 সকাল 9টায় এই সাক্ষাৎকারটি জয়দেবপুরে অনুষ্ঠিত হবে। এরপর রয়েছে রেভারেন্ড পাইলস হাই স্কুল, 27 MA বাড়ি রোড, বানরগাতি, গল্লামারি, খুলনা, আগামী 1/11/2024 সকাল 9টায় এই সাক্ষাৎকারটি অনুষ্ঠিত হবে। এরপর রয়েছে সিএসএস নরসিংদী সদর, branch number 1, Bholanagar, Titas gas road, মা ক্লিনিকের উত্তর পাশে, দ্বিতীয় তলা, জেলখানা মোড়, গ্রাম সিচিনপুর, ডাকঘর নরসিংদী, আগামী 8/11/2024 সকাল 9টায় এই সাক্ষাৎকারটি নরসিংদীতে অনুষ্ঠিত হবে। তো এই সার্কুলারটিতে যারা আগ্রহী প্রার্থী রয়েছেন তারা অবশ্যই পরিচালক HRM and PML বরাবর আবেদন করতে হবে। জীবন বৃত্তান্ত, আবেদনপত্রের সাথে 2 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, অভিজ্ঞতা সনদপত্র, সত্যায়িত ফটোকপি ও সকল প্রয়োজনীয় সনদপত্র সহ উল্লেখিত ঠিকানাগুলির যে কোনো একটি ঠিকানায় যেখানে পরীক্ষা দিতে আপনি ইচ্ছুক যথাসময়ে উপস্থিত হয়ে নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য অনুরোধ করা হয়েছে। আবেদনপত্রে অবশ্যই একটি সচল মোবাইল নম্বর আপনাকে উল্লেখ করতে হবে। সংস্থার প্রদত্ত সুযোগ সুবিধার কথা তারা এখানে উল্লেখ করেছে। পিএফ, গ্র্যাচুইটি, বাৎসরিক ইনক্রিমেন্ট, ইনসেন্টিভ, বিমা, ক্রেডিট ভাতা, দূরত্ব ভাতা, মোবাইল বিল, মোট বেতনের সমপরিমাণ একটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, পিকনিক ভাতা, কর্মী সহায়তা তহবিল, স্পেশাল ফান্ড সুবিধা, শিক্ষা সহায়তা তহবিল, জ্বালানি বিল প্রদান, পুরুষ প্রার্থীদের ফ্রি আবাসিক সুবিধা, নারী কর্মীদের আবাসন ভাতা এবং দৈনিক যাতায়াত ভাতা, বাৎসরিক 30 দিন ছুটি এবং যার মধ্যে 12 দিন ছুটি অর্জিত রিজার্ভ করা যাবে, যার বিপরীতে চাকরি শেষে আর্থিক সুবিধা প্রদান, প্রতি বছরে পবিত্র ঈদুল ফিতর, পবিত্র ঈদুল আজহা এবং শারদীয় দুর্গাপূজা উপলক্ষে প্রত্যেকটি পর্বে 7 দিন করে অথবা এক সপ্তাহ করে ছুটি প্রদান করবে। তাছাড়া প্রযোজ্য ক্ষেত্রে পিতৃত্ব ও মাতৃত্বজনিত ছুটি আপনাকে তারা প্রদান করবে। তো বুঝতেই পারছেন নানান রকম সুযোগ সুবিধা এই সার্কুলারটি রয়েছে। তো এই সার্কুলারটি বাংলাদেশের জনপ্রিয় পত্রিকা প্রথম আলোতে 11ই সেপ্টেম্বর প্রকাশ করা হয়েছে। আপনারা চাইলে সেখান থেকে এই সার্কুলারটি সংগ্রহ করে নিতে পারেন। এছাড়া আপনাদের যাদের এই সার্কুলারটি প্রয়োজন আপনারা কমেন্টে আমাকে লিখবেন, আমি আপনাদেরকে এই সার্কুলারটির লিঙ্ক শেয়ার করব। আপনারা চাইলে সেখান থেকেও এই সার্কুলারটি খুব সহজেই দেখে নিতে পারেন এবং সংগ্রহ করে নিতে পারেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।